হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য। এটা দেখেন, আমি একটা জিনিস ফার্স্টে বলে দেই যে সব ব্রাগুলি এখানে কিন্তু সমান মানে সোজা থাকে, আর এটা হচ্ছে এরকম এই যে ঢেউ করে এরকম উপরের দিকে ওঠা থাকে। এইখানে স্টিক সাপোর্ট থাকে, এখানে স্টিক সাপোর্ট থাকে। আর এগুলো কিন্তু মনে হয় যে স্টিক মানে স্টিক সাপোর্ট আছে, কিন্তু এগুলোতে কিন্তু কোনো স্টিক সাপোর্ট নেই, জাস্ট হচ্ছে মানে এরকম শো করা আছে। আর এইগুলো দেখিয়ে দেবো হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুইয়ের বিশ, দ্বিতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর এই ব্রাটা হচ্ছে চার পিনের, এই ব্রাটা কিন্তু চার পিনের। এখানে সাইডেও কিন্তু খুব ভালো স্টিক সাপোর্ট আছে, সাইডেও খুব ভালো স্টিক সাপোর্ট আছে। এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, একদম রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট হবে। রেগুলার ইউজের জন্য এগুলো একদম পারফেক্ট, সবসময় ইউজ করতে পারবে। এই যে, আর এটা কিন্তু এই ফিতাটা কিন্তু এদিক থেকে ওঠা নাই, এদিক থেকে ওঠা। এখানে কিন্তু খুব ভালো ফিনিশিং করা, খুব ভালো ফিনিশিং করা আছে। আর এগুলো একটু কিন্তু জল ছাপার মতো, এই যে একটু জল ছাপার মতো, এগুলো কিন্তু খুবই ভালো, খুবই ভালো আর কমফোর্টেবল অনেক। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। আর ফিতাটাও কিন্তু অনেক ভালো ডিজাইন, ফিতাটাও কিন্তু অনেক ভালো ডিজাইন। এইগুলো আপনারা, এগুলোর সাথে যদি আপনারা পেন্টি ম্যাচিং করে নিতে চান তাও কিন্তু আমাদের এখানে আছে, আপনারা ম্যাচিং করে সেট করে বানিয়েও নিতে পারবেন। খুব ভালো কিন্তু এগুলো, খুবই ভালো। আর এই যে এখানে কিন্তু এই যে ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, ফোমের কিন্তু কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না, একদম রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট হবে। আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, এই যে made in China, made in China, এই যে এখানে খুব সুন্দর করে লেখা আছে মেড ইন চায়না। আপনারা এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট হিসেবে আপনারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক সফট। আর ফোম ব্রা পরলে মনেই হবে না যে ফোম ব্রা পরছেন, এটা কিন্তু একদম কমফোর্টেবল, একদম কমফোর্টেবল এইগুলো। তুমি কালারগুলো দেখিয়ে দেই। এগুলো হচ্ছে মিষ্টি কালার, তারপর হচ্ছে পিচ কালার, স্কিন কালার। এই যে এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে স্কিন কালার, লাল কালার, কালো কালার, অফ হোয়াইট কালার। যার যে কালারটা লাগবে, যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর দোকানে এসে যদি কেউ নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।